আমাকে যে মানুষটি বিয়ে করল তার আগের স্ত্রীর একটা ছেলে সন্তান আছে। তার স্ত্রী মারা গেছে। এখন তার ছেলেটিকে দেখাশোনা করার জন্য আমাকে বিয়ে করেছে। ছেলেটার নাম রাজু, বয়স বারো বছর হবে। আমিও জেনেই বিয়ে করেছিলাম। আমার স্বামী আমায় বিয়ে করেছিল তার কারণ তার ছেলে রাজুকে দেখাশোনা করার জন্য। কিন্তু রাজুর ছেলেটি আমার দিকে খারাপ দৃষ্টিতে চেয়ে থাকত। আমি বুঝতে পারতাম সে আমার কাছে কি চায়। একদিন স্বামী একটা কাজের শহরে চলে গেলেন, আর এর মধ্যে বাড়িতে কেউ ছিল না। রাতে রাজু বলল, মা, আমি আমার রুমে একা ঘুমাতে পারবো না। অথচ তার বাবা বাড়িতে থাকতে সে তার নিজের রুমে ঘুমাতো। আমার রুমে ঘুমানোর জন্য আমার প্রতি রাতে বলতো, আমার আসল মা বেঁচে থাকলে আমাকে না করতে পারত না, তুমি মুখে মুখে না করে দিলে, এইসব বলে কান্না করতে লাগলো। আমি বলেছিলাম, এখন তুমি বড় হয়েছ, তোমার আলাদা রুমে ঘুমাতে যাওয়া উচিত। রাজু মাঝে মাঝে আবদার করত আমি যেন তাকে গোসল করিয়ে দিই। একদিন তার কান্না দেখে এবং কেন আমার রুমে ঘুমাতে চায় এই বিষয়টা জানার জন্য আমি বললাম, ঠিক আছে, তুমি আজ আমার রুমে থাকবে। রাত যখন তিনটা বাজে তখন রাজু আমার সাথে যা করেছিল তার শুনলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। তাহলে আসল ঘটনাটা বলি। তার আগে আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটির নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজ আমার বিয়ে হয়েছে। বাকি সব নতুন বউয়ের মতো আমিও আমার বাসর ঘরে বসে আছি। কিন্তু আজ আমার মনে নেই, কোনো সংকোচও নেই, কোনো স্বপ্ন আর নেই নতুন সংসার সাজানোর ইচ্ছা। কারণ আজ প্রথমবার নয় যে আমি এভাবে নতুন বউ সেজে বসে আছি। এর আগেও ছিল এরকম একটি রাত, যে কারোর জন্য এভাবেই বসেছিলাম। আজ হয়তো সব একই রকম, শুধু মানুষটি বদলে গেছে। হঠাৎ দরজা থেকে কারো আসার আওয়াজ শুনলাম। সে আর কেউ নয়, আমার নতুন স্বামী শাহজাহান। আমি উঠে সালাম করলাম। শাহজাহান বলল, সালাম করা লাগবে না, বরং আপনি বিছানায় শুয়ে পড়ুন। আমিও সোফায় শুয়ে পড়ি। সালমা বলল, না, আপনি বিছানায় ঘুমান, আমি সোফায় থাকতে পারবো। শাহজাহান বলল, দেখুন, আমরা দুজনের কেউই এই বিয়ে মানি না। দুজনেরই আলাদা আলাদা কারণ আছে বিয়ে করার, কিন্তু আমরা একজন অন্যজনের সম্মান তো করি। আর আমি এরকম ব্যক্তি না যে আমি বিছানায় ঘুমাবে আর কোনো মেয়েকে এভাবে সোফায় কষ্ট করে ঘুমোতে দেবে। আপনি আমার স্ত্রী, তাই আপনার খেয়াল রাখা আমার দায়িত্ব। আর আপনি যদি আমার এতটুকু সম্মান করেন তবে বিছানায় ঘুমিয়ে পড়ুন। আমিও মাথা নেড়ে সম্মতি দিলাম আর বিছানায় শুয়ে পড়লাম। এবার বলি আমাদের বিয়েটা কিভাবে হলো। মিস্টার শাহজাহান চৌধুরী শহরের অনেক বড় একজন ব্যবসায়ী। আমাদের বিয়েটা পরিবারের সম্মতিতেই হয়েছে, বলতে গেলে পরিবারের জন্যই হয়েছে। অবশ্য আমাদেরও অসম্মতি ছিল না। আজ আমরা দুজনই এক পবিত্র বন্ধনে আবদ্ধ, কিন্তু এই বন্ধনে কোনো মনের জায়গা নেই। কারণ আমাদের দুজনের মনেই যে অন্য কারো নাম আগে থেকেই লেখা, মানে দুজনের মনেই অন্য কারো মায়া জড়িত, অন্য কারো কাছে আমাদের মন বন্ধক রয়েছে। ভাবতেই চোখ দিয়ে এক ফোঁটা জল বয়ে গেল। বিয়েটা দুজনেই করেছি, কিন্তু এই বিয়েতে কোনো ভালোবাসা নেই, শুধু রয়েছে দায়িত্ব। তা নিয়েই আমাদের বিয়ের আগেই চুক্তি হয়েছিল। উনি আমার দায়িত্ব নেবে আর আমি উনার পরিবারের, আর উনার ছেলে রাজুর, উনার মলিয়াপুর ছেলে। মলিয়াপুকে তাই তো ভাবছেন। শাহজাহানের প্রথম স্ত্রী, তিনি এখন আর এই পৃথিবীতে নেই।
তিন বছর আগে ইহকাল থেকে পরকালে প্রস্থান করেছে। বিয়ের আগে তার ছবি দেখে জানতে পারলাম সে আর আমি একই ভার্সিটিতে ছিলাম। শাহজাহানও তার আমার সিনিয়র ছিল। শাহজাহানের সাথে কখনো দেখা না হলেও মৌলি আপুর সাথে প্রায় দেখা হতো। সরু দেখা বললে ভুল হবে, ঝগড়া হতো বলে উনি আমাকে তেমন একটা দেখতে পারতেন না। এর কারণও আছে। আমি অনেক দুষ্ট প্রকৃতির ছিলাম আর উনার সব টাইটেল নাকি চুরি করেছিলাম, তা উনি ভাবতেন অবশ্য। আজও হয়তো থাকলে আমার সঙ্গে ঝগড়া করতেন, ওনার স্বামীকে চুরি করেছি বলে অপরাধও দিতেন। কিন্তু ওনার স্বামীর উপর তো আমার কোনো অধিকারই নেই, কারণ আমি ওনাকে নিজের স্বামী মানতে পারিনি। বিয়েটা করেছি শুধু পরিবারের জন্য। রাজু এখন এগারো বছরের ছেলে, ক্লাস ফাইভে পড়ে। দেখতে একদম তার বাবার মতো, যেমন সুন্দর তেমনি মায়াবী দেখতে। বিশেষ করে তার চোখ দুটি শাহজাহানের মতো একদম। শুনেছি শাহজাহানের চোখে নাকি অনেক মায়া, কিন্তু কখনো তাকাইনি, কারণ এখন আর কারো মায়া পড়তে চাই না। একবার পড়ে অনেক কেঁদেছি, আর কাদার ইচ্ছা নেই, আর না কষ্ট সহ্য করার ক্ষমতা আছে। সব বাদ দিয়ে এখন ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠলাম। সকালের আলো যখন চোখে এসে পড়ল, উঠে দেখি শাহজাহান এখনও ঘুমোচ্ছে, কিন্তু জানালা থেকে আসা আলো তার ঘুমে ব্যাঘাত দিচ্ছে, তাই পর্দা বন্ধ করে দিয়ে আসলাম। এসে রেডি হয়ে বাইরে চলে আসলাম। এসে দেখি আমার শাশুড়ি মা আর ভাবি আগে থেকেই উঠেছে। আরে বোমা, তুমি এত সকালে কেন? আমি বললাম, আসলে মা ঘুম ভেঙে গিয়েছিল তাই। ভাবি, তা ঠিক আছে, কিন্তু আমাদের নতুন বউ কোনো সাজে না, না কোনো কয় না, যাও পরে আসো। ভাবি, আসলে আমার সাজা পছন্দ না। ভাবি বলল, জানি, তাই তো গতকাল নিজের বিয়েতেও সাজনি। মা বলল, বিয়েটা কি তেমনভাবে হয়েছে নাকি? তোর দেবার জন্য কিছুই করতে পারলাম না। ভাবি, থাক মা, বাদ দেন। মা আমাদের নতুন বউ তো এমনিতেই চাঁদের টুকরা, ওর সাজাগুজা লাগবে না। ভাবি, আমি বুঝি সুন্দর না? মুখ গুমরা করে। মা বলল, তুইও খুবই সুন্দর, কিন্তু মা জানো, আমি ছেলে হলে ঠিকই প্রেমে পড়তাম, আমার যা তা এত সুন্দর। সবাই হাসাহাসি করত। সালমা বলল, মা আমি আপনাদের জন্য চাঁদা নিয়ে আনি। মা বলল, আরে না, তুই বস, আমরা সব করব। সালমা বলল, মা আমার ভালো লাগে না এমনি বসে থাকলে। মা কিন্তু, সালমা প্লিজ মা। ভাবি বলল, আচ্ছা তাহলে আমি সাহায্য করি, আর সাথে অনেক গল্পও করবো, কেমন? সালমা, আচ্ছা। সালমা চা বানালো আর রানুও ভাবির সাথে গল্প করলো। আসলে গল্প করছিল না, শুধু শুনছিল। চা বানানো শেষে নিয়ে আসে। এসে দেখে মা বাবা আর শাহজাহানের ভাইয়া বসে আছে, বসে বসে গল্প করছে। সবাইকে চা দিল। বাবা বলল, অনেক মজা হয়েছে, তোমার চায়ের থেকেও মজা হয়েছে শাহজাহান। হ্যাঁ, অনেক অনেক ভালো হয়েছে। রানুকে একটু চা বানানো শিখিয়ে দিই। রানু কি এত বড় কথা, কাল থেকে সাত দিন তোমার চা বন্ধ। বাবা বলল, না না, আমি তো দুষ্টুমি করে বলেছি, তুমি তো জানো আমি চা ছাড়া থাকতে পারি না। এভাবে সবাই চা খেয়ে নিলাম। তারপর আমি আমার স্বামীর রুমে গেলাম। গিয়ে দেখি অবাক কাণ্ড। শাহজাহানের ছেলে, অর্থাৎ আমার স্বামীর ছেলে তো আমারই ছেলে, সে তো বড় দুষ্টু হয়ে গেছে, অল্প বয়সে মনে হয় পেকে গেছে। গিয়ে দেখি দেখি একটা পুতুল হাতে নিয়ে বলছে, তুমি কবে আমার হবে মা, কবে আমায় কাছে টেনে নেবে, আমি যে আসতে পারছি না মা। আমি অবাক হয়ে তার কথাগুলো শুনতে পেলাম।
কোন মাকে সে চায়? আর মায়ের কাছে তার কিসের চাওয়া? আর তার মা তো বেঁচে নেই, তাহলে আমাকে নিয়ে কিছু বলছে নাকি? এত ছোট ছেলেই বয়সে পেকে গেছে, কি বলছে কিছুই বুঝতে পারছি না। কিছুদিন পর আমার স্বামী ব্যবসার কাজে বাইরে গেলে কিছুদিনের জন্য রাজু ছেলেটি আমার দিকে সবসময় এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকত। মনে হয় তার চোখের ভেতর হাজারো পিপাসা। আমি হঠাৎ জিজ্ঞেস করলাম, এই রাজু, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছ? আমি আপনার চেহারা দেখছি। আপনার চেহারায় এতটাই মায়া যে আপনার চেহারা আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পাই। আমি তো তার কথা শুনে অবাক, এতটুকু বাচ্চা ছেলে এসব কি বলে? হঠাৎ আমাকে জিজ্ঞেস করে ফেলল, আচ্ছা মা, তুমি বাবাকে কেন বিয়ে করলেন? আমি বললাম, দেখো তুমি ছোট মানুষ, আর তাই তোমাকে দেখাশোনার জন্য তোমার বাবা আমাকে বিয়ে করেছে। রাজু ইদানিং দেখছি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি যেখানে যাই সেখানে আমাকে ফলো করে। আমি গোসল করতে গেলাম, রাজু বলছে, মা অনেকদিন হলো আমার মা আমাকে গোসল করিয়ে দেয় না, আমাকে ভাতও খাইয়ে দেয় না। মা তুমি তো আমার মা, যেই তো আমার আগে মা মারা গেছে, এখন আমার মা হিসেবে আমার আব্বু তোমাকে বিয়ে করে এনেছে মায়ের শূন্যতা পূরণ করার জন্য। মা তুমি আমার হাতে গোসল করিয়ে দাও। আমি বললাম, দেখো রাজু, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা তোমাকে গোসল করিয়ে দিত, আর এখন তো তুমি বড় হয়েছো, তুমি নিজ হাতে গোসল করতে শিখেছো, তাই এখন আর আমি তোমাকে কিভাবে গোসল করিয়ে দিই, তুমি নিজেই করতে পারবে। বাবা, সৎমা পর কখনো মা হয় না, আমি বুঝতে পারলাম, আমাকে তোমার কোনো হেল্প করতে হবে না। এই বলে রাজু চলে গেল। আমি চিন্তা করলাম, আমার কি কোথাও ভুল হয়েছে? আমি তো এখন তার মা, আর তাই মা হিসাবে আমার কর্তব্য পালন করা উচিত ছিল। কিন্তু তো তার বাবা বাড়িতে থাকাকালীন আমার হাতে গোসল করতে চাইতো, আজ বাড়িতে তার বাবা নেই, আসলে কারণটা কি? বিষয়টা আমি কিছুই বুঝতে পারছি না। এইসব ভাবতে ভাবতে রাতে রান্না শেষ করে আমার রুমে গিয়ে রাজুকে ডাক দিলাম। গিয়ে দেখি আমার একটা ছবি হাতে নিয়ে ছবিটির সাথে কি যেন বলছে, আর ছবিটির সাথে এক অদ্ভুত আচরণ করছে, আর মাঝে মাঝে হাসছে, আবার কান্নাও করতেছে। আমি এসব ভাবতে ভাবতে পাগলের মতো হয়ে গেলাম, কিছুতেই ঘুমাতে পারছিলাম না। কিন্তু হঠাৎ রাজুর রুমে একটা আওয়াজ শুনতে পেলাম। আমি জানালা দিয়ে উকি দিয়ে দেখি ছবিটি হাতে নিয়ে ছবিটির সাথে এক অন্যরকম আচরণ করছে, আর মাঝে মাঝে হাসছে, আবার কান্নাও করতেছে। আমি এসব ভাবতে ভাবতে পাগলের মতো হয়ে গেলাম, কিছুতেই ঘুমাতে পারছিলাম না। কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো, আসলে রাজু আমার কাছে কি চায় তা আমার জানতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার রুমে তাকে থাকতে দিব, আর আমি ঘুমাবো না, ঘুমের ভান করে থাকব। তাহলে বুঝতে পারবো আসলে রাজু আমার কাছে কি চায়, তা স্পষ্ট হয়ে যাবে। পরের দিন আমি রাজুকে বললাম, রাজু আজ তোমাকে আমার নিজ হাতে খাবার খাইয়ে দিব, তুমি খাবে? না না মা, আমি তোমার হাতের খাবার খাবো না, কারণ তুমি আমার আবদার পূরণ করো না। ঠিক আছে বাবা, তোমার সব কথা রাখবো, তুমি এবার আমার হাতে রান্না করা খাবার খেয়ে নাও। সত্যি বলছো মা? সত্যি, তিন সত্যি। এবার রাজু খুশি হয়ে সে আমার হাতের খাবার খেলো। ঠিক আছে বাবা, তাহলে তোমাকে আজকে তোমার রুমে থাকতে হবে না, তুমি আমার রুমে ঘুমাবে, কারণ আমি এখন বুঝতে পারছি বড় রুমে থাকতে তোমার ভয় লাগে, তাই না? তাহলে তুমি আমার কষ্ট বুঝতে পেরেছ?
তারপর রাজুর বাবার ফোন আসলো। সে ফোনে জানিয়ে দিল, আমার আসতে আরও পনেরো দিন দেরি হবে, তুমি ছেলের প্রতি খেয়াল রেখো। আমি মনে মনে একটু খুশি হলাম, কারণ যদি আমার স্বামী এসে পড়তো তাহলে রাজু আমার কাছে কি চায় তা হাতে নাতে ধরতে পারতাম না। ভালোই হলো। তারপর রাতের খাবার খেয়ে রাজুকে ডাক দিলাম, রাজু তুমি আমার রুমে আসো, আজ তুমি আমার রুমে ঘুমাবে। শুধু আজ নয়, যতদিন তোমার বাবা আসবে না ঠিক ততদিন পর্যন্ত, বুঝলে? লক্ষ্য করলাম রাজু অনেক খুশি হয়েছে। তারপর রাতে ডিনার করে আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। এদিকে রাজুও শুয়ে পড়ল। রাত যখন তিনটা বাজে তখন দেখি রাজু ধীরে ধীরে বিছানা থেকে উঠে পড়ল। তারপর রাজু ভালো করে আমাকে দেখলো আমি ঘুমিয়েছি কিনা। তারপর ধীরে ধীরে আমার কাপড়ের আঁচলটা বের করলো, কারণ কাপড়ের আঁচলে আমার ঘরের আলমারির চাবি ছিল। আমি যেন আর না পাই, আর তাই সে ধীরে ধীরে চাবিটা আঁচল থেকে তার হাতে নিয়ে নিল। তারপর আলমারিতে থাকা তার মায়ের স্বর্ণের গহনাও ছিল, আর আলমারিটা খুলে সকল স্বর্ণ অলঙ্কার সে একটা শপিং ব্যাগে নিয়ে নিল। ব্যাগটা রুমে নিয়ে রেখে আসলো। তারপর চাবিটা আঁচলে বেঁধে রেখে দিল। তারপর ঘুমিয়ে পড়ল। আমি ঘুম থেকে জেগে উঠি, এটা কি করলো? এতটুকু একটা ছেলে।